এটা হচ্ছে Rin, আর এটা আমরা কাপড় ধোয়ার কাজে ইউজ করি। আজকে আমি এটাকে কোল্ড ড্রিঙ্কস এর সাথে মিশিয়ে দেখবো কোনো কালার পরিবর্তন হয় কিনা। তার জন্য আমি দোকান থেকে এতগুলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, আর এই গ্লাসগুলোও নিয়ে চলে এসেছি। প্রথমে একটা গ্লাসের মধ্যে ফান্টা ঢেলে নিলাম, তারপর ওর সাথে আমি Rin মিশিয়ে দিলাম। ও মাই গড, এ কি দেখলাম, ফান্টার কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর আমি একটা পেন দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে দেখলাম, ফান্টার অরেঞ্জ কালারটা পুরো হোয়াইট হয়ে গেল। এবার লিমকার পালা। লিমকার সঙ্গে Rin মিশিয়ে দেখলাম, ওর কোনো কালার পরিবর্তন হলো না, কারণ এটা তো সাদা। নেক্সট হ্যাপি ফিজের সঙ্গে Rin মিশিয়ে দেখবো। রিনটা মেশানোর সঙ্গে সঙ্গে এটাও তার কালার পরিবর্তন করে দিল। এবার চার্জের মধ্যে মিশিয়ে দেখি এটার কালারের তেমন কি পরিবর্তন হয়। রিনটা ঢেলে মেশানোর সঙ্গে সঙ্গে চার্জের কালারটা লাল থেকে অরেঞ্জ হতে শুরু করলো। কিছুক্ষণ ভালোভাবে মেশানোর পর হালকা হোয়াইটে পরিণত হলো। চলো এবার এই বড় থামস আপের সঙ্গে Rin মেশাবো। রিনটা মেশাতেই থামস আপের কালারটা ওয়াইন কালারে চেঞ্জ হয়ে গেল। আমি আবার ওর মধ্যে আরো কিছুটা Rin দিয়ে দেখলাম, কালারটা আগের থেকে একটু পরিবর্তন হলো। এবার স্প্রাইটের সঙ্গে Rin মেশানোর পালা। তবে স্প্রাইটের কালার সাদা হওয়ার জন্য ওর কোনো কালারের পরিবর্তন হলো না, তবে ঘোলাটে ভাবটা কেটে একটু ক্লিয়ার হলো। লাস্ট এই কোকা কোলার পালা। কোকা কোলার সাথে রিনটা মেশাতেই ওর কালারটা চেঞ্জ হয়ে ওয়াইন কালারের মতো হয়ে গেল। আমি ওর সঙ্গে আরো একটু Rin মিশিয়ে দিলাম, তবে এর আলটিমেট কালার ওয়াইনই হলো। এতগুলো কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কস এর কালার হোয়াইট হয়ে গেছে, আর এই দুটো গ্লাসের কোল্ড ড্রিঙ্কস এর কালার ওয়াইন হয়ে গেছে। এবার তোমরা কমেন্টে জানিও, তোমরা কি বাড়িতে কোনোদিন এরকম এক্সপেরিমেন্ট ট্রাই করেছো?